রেপার্টরি রুব্রিক্স আলোচনার আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে আমরা বেশ কয়েকটা পর্ব আলোচনা করে ফেলেছি। আজকের এই ভিডিওতে দুটো রুব্রিক্স আলোচনা করব। একটা হচ্ছে Absorbed buried in thought, সেকেন্ডটা হচ্ছে Abstraction of mind. সম্পূর্ণ সময় জুড়ে সঙ্গেই থাকবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। দেখেন, প্রথমে দেখে নিই Absorbed buried in thought, এর আন্ডারে একশো ছেষট্টিটা ঔষধ আছে। তার মধ্যে আমরা যদি ফার্স্ট গ্রেড দেখি কমপ্লিট রেপার্টরির ভাষা অনুযায়ী, তাহলে sulphur, petroleum, nux moschata, mezereum, helleborus nigra সহ আরও একটা আনকমন ওষুধ আছে। আমরা যদি সেকেন্ড অপশনগুলো দেখি, বেশ কিছু ওষুধ দেখতে পাচ্ছেন। আমরা যদি থার্ড অবস্থা দেখি, এই আমরা যদি ফোর্থ অবস্থায় দেখি, তাহলে বেশ কিছু ওষুধ আছে। টোটাল ওষুধ হচ্ছে একশো ছেষট্টিটা এবং এর আন্ডারে বেশ কিছু সাবরুব্রিক্স আছে, alternate with subrubrics, time modality দেওয়া আছে, sadness, strange pregnancy during, sleepiness with etcetera. মূলত রুব্রিক্স আলোচনা করছি, সাবরুব্রিক্সগুলো এমনিতেই হয়ে যায় মেন রুব্রিক্সটা জানা থাকলে। আমরা এটাকে কখন ব্যবহার করব, প্রশ্ন হচ্ছে এটা কেমন, আমরা কখন এই রুব্রিক্সটাকে ব্যবহার করব। দেখেন, Absorbed buried in thought, এই রুব্রিক্সটা ব্যবহার করা হয় রোগীদের এমন মানসিক অবস্থার জন্য যেখানে আমরা কেস টেকিংয়ে দেখতে পাই সে কোনো একটা বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন আছে অথবা ডুবে আছে। এটা আপনি পজিটিভলি নিতে পারেন, সে বই পড়তেছে, বইয়ের জগতে ডুবে আছে, কথাবার্তা থেকে নিজেকে আলাদা করে কিছু একটা ভাবতেছে। মানে এক কথা, ও যখন ভাবে তখন ওর চারপাশে কিছু খেয়াল রাখে না, নিজের চিন্তা বা কল্পনার জগতে পুরোপুরি আবিষ্ট থাকে, ইনভলভ থাকে, ঢুকে থাকে, ডুবে থাকে ইত্যাদি। আমরা রুগীদের মধ্যে এবং রুগীদের গার্জিয়ানদের মধ্যে কি উপসর্গ পেতে পারি, লক্ষণগুলো উদাহরণ হিসাবে বলতে পারেন। রুগীকে ডাকতেছে, হ্যাঁ গো মজিদ সাহেব, সে উত্তরই দিচ্ছে না, যেন মনে হচ্ছে ও শুনতেই পায়নি, শোনেইনি এরকম। সে চিন্তায় এতটা মগ্ন হয়ে আছে, তার সামনে কি ঘটছে, তার অনুভূতিটা কেমন, ওই ঘটার ফল কেমন, এতটুকু চিন্তা করারও সে প্রয়োজন বোধ করে না, মানে নাই তো করবে কি। তাহলে এই কথার দ্বারা কি দাঁড়াচ্ছে? বাস্তবতা যেটা প্রেজেন্ট, সেখান থেকে পরিপূর্ণরূপে একজন রুগী যখন বিচ্ছিন্ন থাকবে, একা বসে থাকবে, নিজের ভাবনার গভীরে ডুবে থাকবে, তখন আমরা Absorbed buried in thought রুব্রিক্সটা নেব। সেটা বই পড়ার সময় হতে পারে বা একাকিত্বের সময় হতে পারে, নিরিবিলি সময় নিজের নিজে দুনিয়া থেকে হারিয়ে যায়, ভবিষ্যৎ মানে অজানা কোনো এক গন্তব্যে এ বলতে পারে। আমরা সাধারণত এই অবস্থাগুলো কাদের মধ্যে পাই? কোনো দুঃখ পেয়েছে, কোনো কারণে দুশ্চিন্তা আছে, বা কোনো মেন্টাল ট্রমার কারণে যখন কোনো রোগের উৎপত্তি হয়ে থাকে, তখন এই সিচুয়েশন আসবে, এই উপসর্গগুলো আসে, আর তখনই আমরা এই রুব্রিক্স নেব। যারা লেখক, বুদ্ধিজীবী, এরা এরকম অবস্থায় থাকে। যারা ধ্যান করে, যারা কল্পনা করে, তাদের মধ্যে এরকম হতে পারে। নিউরাস্থেনিয়া, ডিপ্রেশন, অথবা যারা ইন্ট্রোভার্ট পার্সোনালিটির হয়ে থাকে তাদের জন্য আমরা এই রুব্রিক্সটা ব্যবহার করতে পারি, বা যে উপসর্গগুলো, লক্ষণগুলোর কথা বললাম সেগুলো আমরা পেতে পারি। দেখেন এখানে মূল্যবান কিছু ওষুধ আছে। এখানে আমরা কাকে পাচ্ছি দেখতে? আমরা এখানে ফসফরাসকে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা এখানে ন্যাট্রামিউরকে পাচ্ছি। আমরা আরও বেশ কিছু ঔষধ আছে আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা সালফার পাচ্ছি, আমরা এসে থুজা পাচ্ছি, ক্যালকেরিয়া ফসের মতো ওষুধগুলো আছে। এগুলো ওষুধের উদাহরণ, মানে আরও আছে, তার মধ্যে এগুলা শ্রেষ্ঠ। আপনারা ইগনেশিয়ার কথা শুনবেন, সবাই জানেন না, বলে নতুন করে আর কি করব। মানসিক আঘাত, শোকে দুঃখে গভীর চিন্তার মধ্যে ডুবে আছে, একা একা থাকতে ভালোবাসছে। ফসফরাস কল্পনায় হারিয়ে যায়, অত্যন্ত স্পর্শকাতর, ভাবুক প্রকৃতির। ক্যালকেরিয়া ফস পড়তে গেলেই মাথা ব্যথা শুরু হচ্ছে, আবার পড়াশোনা, ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তায় সব সময় ডুবে থাকে। আর থুজা এক কুড়ে ঘরে বসে বিনা কাজে অলসভাবে জীবনযাপন করে, চা খেয়ে দিন পার করে কল্পনা করছে সে দুবাইয়ের একদিন প্রধানমন্ত্রী হবে, ওখানকার কোনো শায়েখ হবে। কল্পনার জগতে বসে বাস্তবে কি জিনিস সেটা কিন্তু সে হারিয়ে ফেলছে। থুজা জ্বলন্ত উদাহরণ ঔষধের এগুলো। তাহলে এই রুব্রিক্স আমরা তখনই নেব, গ্রহণ করব, ইম্পোর্ট দেব, দেখব রোগীকে বাস্তবতা ও দৈনন্দিন জীবন থেকে মানসিকভাবে যখন আলাদা করে ফেলবে, আলাদা হয়ে যাবে, নিজের চিন্তা বা মানসিক অবস্থা তার সকল মনোযোগকে আকর্ষণ করবে। বিভিন্ন মানসিক রোগের কারণে স্যাডনেস, ডিপ্রেশন, স্বপ্ন এবং বুদ্ধিভিত্তিক মানুষগুলো যখন পাবো তখন আমরা Absorbed buried in thought রুব্রিক্সটা import দেব বা গ্রহণ করব, নেব। আমরা নেক্সট ঔষধে চলে আসলাম, রুব্রিক্সে চলে আসলাম। Next rubrics abstraction, abstraction of mind. Complete রেপার্টরিতেও আছে, কেন্ট রেপার্টরিতেও আছে। আমরা এখানে যদি ফার্স্ট গ্রেডের ওষুধ দেখি, একটাই আছে নাক্স মস্কেটা। আমরা যদি সেকেন্ড পজিশনে দেখি বেশ কিছু ওষুধ দেখতে পাচ্ছেন। আমরা যদি থার্ড পজিশনে দেখি প্রায় পাঁচটা মতো ওষুধ আছে। আমরা যদি ফোর্থ পজিশনে দেখি বেশ ওষুধ আছে। টোটাল ওষুধ হচ্ছে একশো সাতখানা। টোটাল ওষুধ কতগুলো? একশো সাতখানা। এই রুব্রিক্সটা বোঝার আছে, একটু মনোযোগী হন। অ্যাবস্ট্রাকশন অফ মাইন্ড, সোজা কথা, বাস্তব জগৎ থেকে সে মন সরাই নিছে, অর্থাৎ বাস্তবতাকে এড়িয়ে মনের ভেতরে ডুবে থাকে, কিন্তু তা চিন্তা বা কোনো কিছুতে মগ্ন হওয়ার কারণে না, কারণ হচ্ছে মনোযোগের অভাব। সোজা কথা কি? অ্যাবস্ট্রাকশন অফ মাইন্ড, মনের বিক্ষিপ্ততার কথা যেটা বলছি সেটা মনোযোগের অভাবের কারণে। দেখেন এখানে দুটো জিনিস চলে আসে জানেন তো, একটা অ্যাবস্ট্রাকশন অফ মাইন্ড, আর গত ভিডিওতে আলোচনা করেছিলাম অ্যাবসেন্ট মাইন্ডনেস, কাছাকাছি চলে আসে। এই দুটোর মধ্যে পার্থক্য কি? অ্যাবসেন্ট মাইন্ডনেস হচ্ছে তার মন নির্দিষ্ট জায়গায় না থেকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর ফলে সে ভুলে যায়। তাহলে অ্যাবস্ট্রাকশন অফ মাইন্ড কি? তার মন বাস্তবতা থেকে আলাদা হয়ে যাওয়ার কারণে সে মন মনোযোগ তার কাজে দিতে পারতেছে না, মানে সে ডাল, শূন্য। এটাই হচ্ছে অ্যাবসেন্ট মাইন্ডনেস এবং অ্যাবস্ট্রাকশন অফ মাইন্ডের মধ্যে পার্থক্য। একটু রুগীর গল্প বলি, তাইলে বুঝতে পারবেন। কোনো রুগীর থেকে ধরেন গল্প পাচ্ছেন, কোনো কাজ করতে গেলে মন স্থির থাকে না, চিন্তাও করতে পারেন, মনও স্থির নাই, চিন্তাও করতে পারতেছে না। যদি অ্যাবসেন্ট মাইন্ডনেস হতো তাহলে চিন্তা করতে না পারা এটা না, ও তো ভুলেই গেছে। আবার রুগীকে একটা প্রশ্ন করতেছেন, সে সে বোঝে না, উত্তরও দেয় না, যেন মন তার নিজের শরীরেই নাই। এক কথায় তার বোধ শক্তির অপসারণ বা অনুপস্থিতি। এক কথায় কি? তার বোধশক্তির অপসারণ বা অনুপস্থিতি। আপনারা পড়াশোনার ক্ষেত্রে দেখেন, শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখেন, শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়ার সময় মনোযোগ থাকে না, প্রশ্ন মনে আসে না, প্রশ্ন কমন পড়ছে, ও পড়ে দেখছে যে কমন, লিখতে পারতেছে না, অ্যাবস্ট্রাকশন অফ মাইন্ড, লিখতে পারতেছে না, মানে মনটা ব্ল্যাঙ্ক হয়ে গেছে, শূন্য হয়ে গেছে, কিছু ভাবতে পারে না, মন ব্ল্যাঙ্ক হয়ে গেছে, কিছু ভাবতে পারতেছে না। আমি সব থেকে গুরুত্বপূর্ণ ঔষধ কমপ্লিট রেপার্টরির ফার্স্ট গ্রেডে দেওয়া আছে, আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, একটাই মাত্র ওষুধ, সেটা হচ্ছে নাক্স মস্কেটা। অন্যমনস্ক, সবকিছু তার কাছে স্বপ্নের মতো, সব অবাস্তবতা। আপনারা সেকেন্ড পজিশনে দেখলেন ক্যানাবিস ইন্ডিকা আছে। দেখেন সব ওষুধের তো আর আলোচনা করে দেওয়া সম্ভব না। ক্যানাবিস ইন্ডিকা আছে, এই যে ক্যানাবিস ইন্ডিকা, সময়, বাস্তবতা, নিজস্ব অস্তিত্ব নিয়ে নিজেই বিভ্রান্তির মধ্যে আছে, কোনো কিছুতে গভীরভাবে মনোযোগ আনতে পারতেছে না, সিদ্ধান্ত নিতে পারে না। অ্যানাকার্ডিয়াম আছে, সালফার বড় বড় চিন্তায় বিভোর হয়ে থাকে, বাস্তবতাকে অবহেলা করে। ব্যারাইটা কার ও খাটো, শারীরিকভাবেও মানসিকভাবে, কি শৈশবে কি বৃদ্ধ অবস্থায়। গত ভিডিওতে লাইকোপোডিয়ামের কথা বলছিলাম, এখানেও লাইকোপোডিয়াম আছে। তার নিজের নাম শুদ্ধ ভুলে যায়, শব্দ শুদ্ধ ভুলে যায়, আত্মবিশ্বাস করতে আত্মবিশ্বাসের অভাব থাকে, রাস্তা ভুলে যায়, মেডো ইত্যাদি। আরো বড় বড় ওষুধ আছে, ন্যাট্রাম, হায়োসেমাস, টিউবারকুলিনাম ইত্যাদি। এখন কথা হলো এই রুব্রিক্সটা আমরা কখন নেবো, কখন প্রয়োজন হবে? আপনাকে রোগী যদি বলে আমার মন কোথাও থাকে না, মাথায় কাজই করছে না, জানেন তো, আমি চিন্তাই করতে পারছি না। তাহলে আমার মন কোথাও থাকে না, মাথায় কাজ করছে না, আমি চিন্তা করতে পারতেছি না। পড়াশোনার সময় এত পড়ছি, মাথায় থাকেই না, খালি। অনেক ছাত্ররাই আমাকে বলেন, স্যার পড়ে তো মনে রাখতে পারি না। আমি কি করে বলছি, চর্চা থাকতে হবে। চর্চা না থাকলে এইরকমই abstraction of mind, blank of mind চলে আসবে। অবসাদ, মানসিক কোনো আঘাত থেকে যদি উৎপত্তি হয়, উত্তেজনা, বিষণ্ণতা, আবার দীর্ঘদিন ধরে কোনো ঔষধ খাচ্ছেন, ঔষধ খাওয়ার ফলে এইরকম ব্ল্যাঙ্ক অফ মাইন্ড হয়ে যেতে পারে। শিশু, বয়স্কদের ক্ষেত্রে, বয়স্কদের ক্ষেত্রে যারা বুদ্ধিজীবী একটা সময় কাজ করতে পারত, এখন আর হচ্ছে না, লিখতে পারছে না, একটা সময় কলম চলতো, এখন হচ্ছে না। আমরা সাবরুব্রিক্স হিসাবে absent mindness, concentration difficult, dullness or mind in blank, stupefaction, এই জিনিসগুলো দেখতে পারি এই রুব্রিক্সের আন্ডারে। আশা করি এ দুটো রুব্রিক্সের ব্যবহার এবং কোন ক্ষেত্রগুলোতে ব্যবহার করতে হবে, কাদের ক্ষেত্রে রুগীরা কি ধরনের কথা বলতে পারে, এ বিষয়ে আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পারলাম। লেগে থাকেন, ভালো লাগলে শেয়ার করেন। আমি কথা দিয়েছি কমপ্লিট রেপার্টরির মাইন্ড চ্যাপ্টারটা আল্লাহ দিলে পরিপূর্ণ রুব্রিক্সগুলোকে ট্রান্সলেট করে দেব। তারপরে যদি সম্ভব হয় প্রত্যেকটা পার্ট ওয়াইজ বাংলায় আলোচনা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।